আমাদের দেশে চাকরির যে সংকট।
চাকরি মেলা মানেই বেকার শিক্ষার্থীদের ভিড় আর সিভি জমার হিড়িক, এক বুক আশা নিয়ে নতুন গন্তব্যের পথে হেঁটে যাওয়া। যশোরে বিগত দিনে কয়েকটি চাকরি মেলায় দেখা গেছে চিরচেনা এ দৃশ্য। দূর দূরান্ত থেকে চাকরি প্রার্থীরা আসেন এই মেলায়। যোগ্যতা অনুযায়ী পছন্দের কোম্পানির স্টলগুলোতে জমা দেন বায়োডাটা। তবে চিরচেনা সে দৃশ্যের দেখা মেলেনি যশোর সফটওয়্যার টেকনোলজি পার্কে আয়োজিত এবারের চাকরি মেলায়। জমজমাট আয়োজন, চোখ ধাঁধানো সাজসজ্জা আর সিভি জমা নিতে স্টল সাজিয়ে কোম্পানিগুলো বসে থাকলেও সাড়া মেলেনি চাকরি প্রার্থীদের। সোমবার সকালে শুরু হয় যশোরের সফটওয়্যার টেকনোলজি পার্কে চাকরি মেলা। বাংলাদেশ হাইটেক পার্কের বিডিসেট প্রকল্পের আওতায় এই মেলার আয়োজন করা হয়। মেলা চলে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। মেলা চত্বরে দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠানের স্টল সাজিয়ে বসে থাকা কোম্পানির প্রতিনিধিরা অলস সময় কাটাচ্ছেন। কেউ গল্প করছেন, কেউ বা মোবাইল ঘাঁটছেন। কিন্তু যাদের জন্য এই আয়োজন তাদের দেখা মিলছে না। এমন পরিস্থিতিতে বিরক্ত স্টলে থাকা কোম্পানির প্রতিনিধিরাও।
আমরা আসছিলাম যে এখানে বেশ কিছু সিভি আমরা পাবো, এখান থেকে আমরা বাছাই করে যাদেরকে চুজ হবে তাদেরকে আমরা নেব। তো অলমোস্ট আয়োজন ভালো লাগছে, পরিবেশও ভালো আছে, কিন্তু সেরকম সাড়া আমরা পাইনি। এটা কেন পাইনি এটা আসলে আমরা সেভাবে খুব একটা গেস করতে পারছি না।
যশোরে ওইভাবে IT park প্রচার প্রচারণা করতে পারেনি, তার কারণে আজকে এই অবস্থা। এটা আরও জনপ্রিয়তা হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা হয়নি।
এদিকে আয়োজকরা বলছেন, সশরীরে প্রার্থীদের উপস্থিতি কম থাকলেও অনলাইনে বেশ কিছু আবেদন এসেছে।
আমরা বলছি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে আমরা চিঠি দিছি যে আপনারা সবার জন্য উন্মুক্ত, যে আপনারা আসতে পারেন, আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা আসতে পারেন। কিন্তু এখানে যে স্পেশালাইজ কিছু কোম্পানি আসছে, সবাই কিন্তু আসলে এখানে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। ইঞ্জিনিয়ার হইতে হবে, সিএসসি ইঞ্জিনিয়ার, সিএসসি ব্যাকগ্রাউন্ড হইতে হবে, অথবা ট্রিপল ব্যাকগ্রাউন্ড হইতে হবে। এই জন্য সমাগমটা আমাদের কম।
এর আগে বেলা ১১টায় সফটওয়্যার টেকনোলজি পার্কের অডিটোরিয়ামে ভার্চুয়ালি যুক্ত থেকে মেলাটির উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। Subornovumi desk, Jessore.